জবাব দেন।
আমাকে জবাব দেন, আজকে পুরো ওয়াজ একটা ঘিরে হয়েছে, বিষয়টার নাম কি?
আজকে পুরো ওয়াজ একটা বিষয়কে ঘিরে হয়েছে, বিষয়টার নাম কি? না জাহান্নাম।
না, জাহান্নাম।
বলেন বিষয়টার নাম কি? নামাজ তো পরে এসে একটা হাদিসের সূত্র ধরে হাইলাইট করেছি, বাট আমাদের মূল বিষয়বস্তু কি কে বলতে পারে সবাই মিলে?
নামাজ পড়ে এসে একটা হাদিসের সূত্র ধরে হাইলাইট করেছে, বাট আমাদের মূল বিষয়বস্তু কি সবাই মিলে জাহান্নাম।
জাহান্নাম। বলেন বিষয়টা কি?
বলেন বিষয়টা কি?
জাহান্নাম। আমি বলেছিলাম জাহান্নামটা হবে, এদিকে তাকান, বিশাল লম্বা একটা ঘাটির মতো।
জাহান্নাম। জাহান্নামটা হবে, এদিকে বিশাল লম্বা একটা ঘাটির মতো।
জাহান্নামীরা যুগের পরে যুগ জাহান্নামে বসবাস করবে এবং জাহান্নামীদের খাবার হবে কাঁটাযুক্ত খাবার।
জাহান্নামীরা যুগের পরে যুগ জাহান্নামে বসবাস করবে এবং জাহান্নামীদের খাবার হবে কাঁটাযুক্ত খাবার।
কি যুক্ত খাবার?
কি যুক্ত খাবার?
আর যে পানিটা দেওয়া হবে পানিটা কিসের পানি হবে?
আর যে পানিটা দেওয়া হবে রক্ত এবং, রক্ত এবং আল্লাহ আমাদেরকে জাহান্নামের খাবার আমি আমি যখন
রক্ত এবং, বলেন কেন রক্ত এবং, আল্লাহ আমাদেরকে জাহান্নামের খাবার থেকে মুক্তি দান করে পড়া, আমিন। আমি যখন কোনো যুবককে দাঁড় করিয়ে বলবো, এই যুবক বলো জাহান্নামটা দেখতে কেমন হবে, সে বলবে হুজুর জাহান্নাম হবে লম্বা একটা ঘাটির মতো, যুগের পরে যুগ আমরা সেখানে থাকবো এবং জাহান্নামীদের খাবার হবে কাঁটাযুক্ত খাবার, পানি হবে রক্ত এবং পুঁজ দ্বারা পানি।
দেখতে কেমন হবে, জাহান্নাম হবে লম্বা একটা ঘাটির মতো, পরে যুগ আমরা সেখানে থাকবো খাবার হবে কাঁটাযুক্ত খাবার, পানি হবে রক্ত পুঁজ দ্বারা পানি।
এক নাম্বার পয়েন্ট সে পাশ করে ফেলবে।
এক নম্বর পয়েন্ট পাঁচ।
দুই number point very easy, it's very easy, you have nothing to be worried যে হুজুর অনেক লম্বা ওয়াজ অনেক কঠিন।
দুই number very very
না না না, আগে শুনুন আপনি, সহজ মনে হবে।
আপনি সহজ।
দুই নাম্বার বিষয়, জাহান্নামে শাস্তির সবচেয়ে বড় মাধ্যমটা কি হবে?
বিষয়, জাহান্নামে শাস্তির সবচেয়ে বড় মাধ্যমটা
বামে কোনো সাউন্ড নাই, বলেন কি হবে ভাই? আগুন। আচ্ছা, আগুনটা দুনিয়ার চাইতে কত গুণ বেশি হবে?
আগুনটা দুনিয়ার চাইতে কত গুণ বেশি হবে?
জোরে সোরে বলেন কত গুণ? সত্তর গুণ। আচ্ছা, আর একটা প্রশ্ন, জাহান্নামের আগুনের রং লাল, তাই না?
আর একটা রং লাল,
লাল না কালো?
লাল না কালো?
এই হাদিসটা একটু বলে দিচ্ছি।
এই হাদিসটা একটু বলে দিচ্ছি, তিন হাজার বছর আল্লাহ জাহান্নামের আগুনকে পুড়িয়ে প্রথমবারের রং হয়েছে লাল, বলেন কি কালার?
তিন হাজার বছর আল্লাহ জাহান্নামের আগুনকে পুড়িয়েছে। প্রথমবারের রং হয়েছে লাল, বলেন কি কালার? দ্বিতীয়বার হয়েছে সাদা, দ্বিতীয়বার হয়েছে কি?
দ্বিতীয়বার হয়েছে সাদা, দ্বিতীয়বার হয়েছে কি?
তৃতীয়বার হয়েছে কি?
তৃতীয়বার হয়েছে কি?
ব্ল্যাক, কালো। এটা হচ্ছে তিরমিজির হাদিস।
কালো। তিরমিজির হাদিস।
এখন যে জাহান্নামের রংটা আছে এটা কি লাল, সাদা না কালো?
এখন যে জাহান্নামের রংটা লাল, সাদা না কালো?
এই দুইটা হাদিস জাহান্নামের আগুনের ক্ষেত্রে মাথায় রাখলেই হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই দুইটা হাদিস জাহান্নামের আগুনের রাখলেই হয়ে যাবে।
তিন নাম্বার খুবই সহজ, জাহান্নামের আগুনের ভয় সাহাবায়ে কেরামদের মাঝে কেমন ছিল?
তিন নাম্বার জাহান্নামের আগুনের সাহাবায়ে
আমরা দুইজন সাহাবীর নাম জেনেছি, এক আবু বকর আর এক হচ্ছে, এই তো আপনারা আমাকে রেসপন্স করছেন, এক আবু বকর আর এক হচ্ছে আবু বকরের সন্তান যখন বললো আমরা সারিদ খাবো, উনি কি করলেন?
আমরা দুইজন সাহাবীর নাম এক আবু বকর, আর এক হচ্ছে, এই তো আপনারা আমাকে আবু বকরের শাড়ি খাবো, কি করলেন?
উনি বললেন আমার কাছে কয়েক কোটি টাকা আছে, তোমরা সব নিয়ে যাও।
বললেন আমার কয়েক কোটি টাকা তোমার সব নিয়ে যাও।
ইয়েস নাকি নো?
ইয়েস নাকি নো?
উনি বললেন আমার কাছে কোনো টাকা পয়সা।
উনি বললেন
তিন মাস পর তার বউ সারিদ খাওয়ালো।
তিন মাস পর তার বউ কই থেকে?
কই থেকে? ওই যে তিন মাস টাকা দিয়েছে, জমিয়ে জমিয়ে কিনেছে।
ওই যে তিন মাস টাকা দিয়েছে, জমিয়ে জমিয়ে কিনেছে।
তারপর তিনি যে সংসদে একটা মিটিং ডাকলেন, বললেন যে বেতন যা আছে আরো বাড়িয়ে দাও, বাড়ায় দাও না কমায় দাও, আমি জাহান্নামের আগুনকে বরদাস্ত করতে পারবো না।
তারপর তিনি ডাকলেন, বেতন যা আরো বাড়িয়ে দাও, বাড়িয়ে দাও না কমায় দাও।
এক নম্বর হাদিস, আগুনের ভয়।
আগুন।
দুই, ওমর ফারুকের জুব্বাটা প্রথমে যখন কেউ দেখলো, জুব্বা কি শর্ট ছিল না লম্বা ছিল?
লম্বা
তো ব্যাখ্যাটা কি ছিল? উনি ওনার সন্তানের জুব্বা নিজের জুব্বা দিয়ে কি লাগিয়েছে?
সন্তানের জুব্বা নিজের জুব্বা যশোরের ভাইরা
যশোরের ভাইরা, অভয়নগরের ভাইরা তালি লাগিয়েছে। কি লাগিয়েছে?
তালি
চাইলে নতুন জুব্বা কিনতে পারতেন না? এক কথা কন, পারতেন না? কেনেন নাই কেন? কারণ যদি আমি কিনি, এই দিনটাই তো দিন নয়, ইয়াউমুল কিয়ামা, ইয়াউমুল হিসাব, হিসাবের দিন যখন আল্লাহ আমাকে জাহান্নামে নিক্ষেপ করবে, এটা আমি অমর কখনো সহ্য করতে পারবো না। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আচ্ছা, তিন নাম্বার বিষয় শেষ। চার নাম্বার ছিল নারীরা হবে সবচেয়ে বেশি জাহান্নামী, কারণ হচ্ছে স্বামীর অবাধ্য। কার অবাধ্য? আর আমরা বেশিরভাগ মানুষ জাহান্নামে যাব একটা কারণ, এটা আমি বলবো না, আপনারা বলেন কি কারণ? বলেন বলেন। নামাজ। নামাজকে দুইটা হাদিস বলেছি। এক, অমর যখন মারা যাবে জীবনের শেষ মুহূর্তে কিসের খবর নিয়েছেন? কিসের খবর নিয়েছেন? আর আমার প্রিয় নবী যখন মারা যাবেন তখন তিনিও কিসের খবর নিয়েছেন? যুবক ভাইয়ারা, নামাজ। কে পারবে একটু হাত তোলো।